বাংলা ও বিশ্ব সাহিত্যের রোমহর্ষ কিছু গল্প দিয়ে সাজানো আমাদের এই বিশেষ উপস্থাপনা আমাদের আজকের গল্প প্রেমেন্দ্র মিত্রের মাঝরাতের কল গোড়ায় নিজের একটু পরিচয় দেওয়া ভালো পশ্চিমের মাঝারি সমৃদ্ধ শহরে আমি একটি ডাক্তারি করি শহরের নামে কোনো প্রয়োজন এই গল্পে নেই সুতরাং নামটা নাই করলাম আসছিলাম আমার পুরোনো মোটরই এই মোটর আমি আজ দশ বছর ধরে একাই চালিয়ে ফিরছি কিন্তু এখন মনে হচ্ছিল সঙ্গে একজন সেপাই থাকলেই বুঝি ভালো হতো এই দারুণ শীতে স্টিয়ারিং হুইল ধরে সমস্ত হাওয়ার ঝাপটা সহ্য করার চেয়ে কষ্ট আর কিছুই নেই আমাদের শহরটি অত্যন্ত ছড়ানো বড় বড় কয়েকটি রাস্তাকে আশ্রয় করে চারিধারে অনেক দূর পর্যন্ত সে বিস্তৃত হয়ে গেছে কিন্তু জমাট বাঁধেনি অনেক সময় এক প্রান্ত থেকে আরেক প্রান্তের মধ্যে শুধু একটা নির্জন রাস্তা ছাড়া আর কোনো যোগ নেই যে রাস্তা দিয়ে আসছিলাম সেটিও অত্যন্ত নির্জন দুধারে মাঝে মাঝে হর্তকি বা মহুয়া গাছ আর রাস্তার দুধারে শুধু শূন্য অসমতল মাঠ তার ভিতর বাড়ি ঘর নেই বললেই হয় কে বাড়ি করবে এই নির্জন জায়গায় অন্ধকারে অবশ্য কিছুই দেখা যাচ্ছিল না আমার মোটরের মিটমিটে আলোয় সামনের পথের খানিকটা দেখা যাচ্ছিল মাত্র থেমে যেতে মনে হচ্ছিল সমুদ্রই যেন আমার মোটরের আলোয় কেটে চলেছে কোনো রকমে শীতে দরুন কষ্ট পেলেও বেশ নিশ্চিন্ত মনেই চলেছিলাম আমার কাঠটি পুরোনো হলেও মজবুত বেশ বেয়ার পোনা সে করে না আধ ঘন্টার মধ্যেই বাড়ি পৌঁছে গরম লেপের মধ্যে আরাম করে যে শুতে পাবো এ বিষয়ে কোনো সন্দেহ ছিল না অন্ধকার রাস্তার নিস্তব্ধতার ওপর শব্দের ঢেউ তুলে আমার মোটর চলেছে দ্রুত গতিতে নিজেকে যথাসম্ভব আবৃত রেখে ভেতরে বসে সমস্ত চিন্তা পরিত্যাগ করে আমি শুধু আমার গরম বিছানাটার আরামের কথা ভাবছি ডাক্তারদের মতো পরাধীন আর কেউ নেই তবু মনে হচ্ছিল একবার বাড়িতে পৌঁছতে পারলে প্রাণের দায় শুধু পয়সার জন্য আর আমায় কেউ বের করতে পারবে না এখন কোনো রকমে কুড়ি পঁচিশ মিনিট কাটলেই হয় কিন্তু হঠাৎ অপ্রত্যাশিত এক ঘটনায় আমার সুখ স্বপ্ন ভেঙে গেল আমার একান্ত সুস্থ সবল মুটো থেকে থেকে যেন অদ্ভুত একরকম ধাতব আর্তনাদ করতে শুরু করেছে মোটরের এরকম আচরণের কোনো কারণ আমি খুঁজে পেলাম না আজ দুপুরেই আমার মোটরের ভালো রকম সেবা শুশ্রূষা হয়ে গেছে কোনো রকম রোগের আভাস তার ভিতরে তখন তো ছিল না হঠাৎ তার এরকম আকস্মিক বিকারের কারণ তবে কি এই দারুণ শীতের রাত্রে অন্ধকার নির্জনের পথের মাঝে মোটর এই বেয়ারাপুনায় সত্যি ভীত হয়ে উঠলাম এখনো প্রায় সাত আট মাইল পথ বাকি রাস্তার মাঝে মোটর সত্যি অচল হয়ে গেলে কি করব আমি এইসব রাত্রে ডাক পড়লেও সঙ্গে লোক না নিয়ে যে নির্বুদ্ধিতা আমি করেছি তার জন্য এবার নিজের রাগ হচ্ছিল সঙ্গে লোক থাকলে সাহায্য পাওয়া যেত দেখতে দেখতে মোটরের আতন আরো বেড়ে উঠল সঙ্গে সঙ্গে মোটরের বেগো মন্ধর হয়ে আসছে বুঝতে পারলাম মোটর চালানোর সমস্ত বিদ্যা প্রয়োগ করেও সুরাহা কিছুই করতে পারলাম না কাতরাতে কাতরাতে খানি গিয়ে আমার মোটর হঠাৎ রাস্তার পাশে এক জায়গায় একেবারে থেমে গেল আর তার নাম নরবার চেষ্টায় আমি তখনও না কিন্তু আমার পীড়নে অস্ফুটভাবে একটু কাতরোক্তি করে ওঠা ছাড়া আর কোনো সাড়া দিলে না ভয়ে দুর্ভাবনায় সত্যি তখন আমার সমস্ত দেহ আড়ষ্ট হয়ে এসেছে মোটর ফেলে এই দারুণ শীতের মাঝে সাত আট মাইল জনহীন পথ হেঁটে যাওয়া তো কল্পনা করা যায় না এই মাঠের মাঝে মোটরের সারা রাত কাটানো এখন উপায় বাবু হঠাৎ বুকের ভিতরে হৃৎপিণ্ডটা যেন লাফিয়ে উঠল এই জনশূন্য পথে এমন সময় কে ডাকলে আবার শুনতে পেলাম এদিক ওদিক অন্ধকারে তীক্ষ্ণ দৃষ্টি নিক্ষেপ করে এবার দেখতেও পেলাম পথের ধারে ঝাঁকড়া একটা গাছের পাশে আবছা একটি দীর্ঘ শীর্ণ মূর্তি দেখা যাচ্ছে হঠাৎ এমন জায়গায় কেমন করে তার উদয় হলো বুঝতে না পারলেও সারা দিয়ে বললাম কে তুমি মনে তখন আমার একটু আশার রেখাও দেখা দিয়েছে তার আবির্ভাব হোক না কেন লোকটার কাছে সাহায্য পাওয়ার সম্ভাবনা তো আছে লোকটা সেই জায়গা থেকেই চিনবার জন্য আমি তখন ব্যস্ত নই আমায় সাহায্য করবার জন্যে একজন লোক তখন দরকার মাত্র সেই কথাই আমি তাকে বলতে যাচ্ছি এমন সময় লোকটা আবার বললে আপনাকে একটু আসতে হবে ডাক্তার বাবু ভারী অসুখ একজনের এমন সময় এই রকম অনুরোধে বিরক্ত যেমন হলাম আশ্চর্য হলাম তেমনি ঠিক এই সময় রাস্তার ঠিক এই জায়গায় রোগী কি আমার জন্য তৈরি হয়ে বসেছিল নাকি লোকটা আমার মনের কথাই যেন আজ করে বললে এ ভগবানের দয়া ডাক্তার বাবু এমন সময় আপনাকে এখানে অথচ না পেঁদে কি বিপদই যে হতো বেশি কথাবার্তা তখন আর ভালো লাগছিল না একটু বিরক্ত হয়েই বললাম কোথায় তোমার রোগী লোকটা এবার নিঃশব্দে অন্ধকারের ভিতর একদিকে হাত বাড়িয়ে নির্দেশ করলে সেদিকে চেয়ে দেখলাম সত্যিই দূরের একটা বাড়ির আলো যেন দেখা যাচ্ছে এরকম নির্জন প্রান্তরের মাঝে এরকম বাড়ি খুব কমই থাকে হঠাৎ এরকম জায়গায় এমন একটা সময় যাওয়াও একটু বিপজ্জনক তবে আমার তো সেরকম শত্রু কেউ নেই এবং সঙ্গে টাকা করিও নিতান্ত সামান্য হেই যা ভরসা একটু ভেবে নিয়ে তাকে জিজ্ঞাসা করলাম কি অত্যন্ত সঙ্গীন অবস্থা গেলে বোধহয় বাঁচানো যাবে না দোহাই আপনার চলুন ডাক্তার বাবু। কোথায় নিজের বিপদ সামলাবো তা না হঠাৎ রাস্তার মাঝে মাঝরাতে যেতে হবে পরের চিকিৎসায় তবু ডাক্তার মানুষ জীবন মরণের কথা শুনলে চুপ করে বসে তো আর থাকতে পারা যায় না বাধ্য হয়ে তাই বললাম চলো মাঠের ওপর দিয়ে শুরু একটি পথ অন্ধকারে ভালো দেখাই যায় না তাই লোকটার পিছু পিছু মিনিট পাঁচেক হেঁটে একটি বাড়ির উঠোনে এসে দাঁড়ালাম সামনে একটি ঘরের দরজা থেকে আলো দেখা যাচ্ছে সেই দিক দেখিয়ে লোকটা বললেন ওই ঘরেই বাবু আপনি যান আমি আসছি অন্ধকারের ভেতরেই বুঝতে পারছিলাম বাড়িটি বিশেষ সমৃদ্ধ চেহারার নয় গোটি চার ঘর এবং একটুখানি ঘেরা উঠুন ঘরগুলিও সব পাকা ছাদের নয় দুপাশে খোলা ছাউনি লোকটার কথা মতো সামনের ঘরে গিয়ে এবার ঢুকলাম ঘরটি আয়তনে বিশেষ বড় নয় তার উপর নানান আকারের বাক্স প্যাটরার বোঝাই বলে ভিতরে নরবার চড়বার স্থান অত্যন্ত অল্প দরজার মুখোমুখি একটি জানালা সেই জানালার ধারে মিটমিট করে একটি কেরোসিনের লণ্ঠন জ্বলছে সেই আলোতেই অস্পষ্ট ভাবে দেখা গেল দরজার বাঁধারে একটি চার পায়ায় অত্যন্ত শীর্ণ একটি ভদ্রলোক শুয়ে আছেন আমি ঘরে ঢুকতেই ক্ষীণ স্বরে ভদ্রলোক বললেন ডাক্তার বাবু আপনার দয়া কখনো ভুল ঘরের ভিতর এদিক ওদিক চেয়ে একটি মাত্র বসবার জায়গা দেখতে পেলাম জানালার কাছে চারপায়া থেকে অনেক দূরে একটি বেতের মোড়া রাখা রয়েছে সেইটাই টেনে চারপায়ার কাছে বসবার উদ্যোগ করতে ভদ্রলোক আবার ক্ষীণ স্বরে বললেন একটু হেসে সেইখানেই বসলাম রোগীদের নানা বাতিকের সঙ্গে আমার পরিচয় আছে বুঝলাম খানিক্ষণ ধরে নিজের রোগ সম্বন্ধে ভদ্রলোকের নানান মতামত এখন আমায় শুনতে হবে না শুনলে তো আর নিস্তার নেই ক্ষীণস্বরে প্রথমেই তিনি আরম্ভ করলেন তো হেসে বললাম সেই চেষ্টা করাই তো আমার কাজ তাছাড়া বাজবে নাইবা কেন একটা অদ্ভুত হাসির আওয়াজ এলো খাট থেকে বাজটিও<body> তাহলে ডাক্তার বাবু বললাম পারেন বইকি কি এমন আর হয়েছে আপনার না ভদ্রলোক আবার যেন হাসলেন তারপর বললেন ডাক্তারদের অনেক ক্ষমতা কেমন না কিন্তু ধরুন তাতেও যদি না বাঁচি যদি আজ রাতেই মারা যায় রোগীর এই অর্ধ উন্মত্ত প্রলাপের কি যে বলবো কিছুই ভেবে পেলাম না মনে মনে তখন এই বিলম্বের জন্য অস্থির হয়ে উঠছিলাম রোগী আবার বললেন যদি আপনি থাকতে থাকতে মারা যায় ডাক্তার বাবু কি হবে তাহলে কে আপনার ফি দেবে আচ্ছা পাগল রোগীর পাল্লায় পড়া গেছে বললাম যদি নেহাতি তাই হয় তাহলে ফি না হয় নাই পেলাম আমরা শুধু ফির জন্য সব সময় আসে না তা বটে পৃথিবীতে ভালো লোক আছে পৃথিবীতে মনুষত্য তাহদ এখনো আছে নাদাাক্তার ভদ্রলোকের স্বর আরো মৃদু হয়ে এলো থেকে আপনার আরো একটা জিনিস নেবেন ডাক্তার বাবু বলুন নেবেন তো একটু বিরক্ত হয়েই বললাম কি আছে শুধু আমি জানি আর আপনি এখন জানলেন আর কেউ জানে না জানলে ওখানে ওটা থাকত না ভদ্রলোক একটু চুপ করে থেকে একটু হেসে আবার বললেন এ বাড়িতে কাউকে দেখতে না ভাববেন না যেন আমার কেউ নেই আমার অনেক আত্মীয় আছে আমি এবার বলতে যাচ্ছিলাম আরে আপনার অসুখ সম্বন্ধে হ্যাঁ অসুখ তো দেখবেন তার আগে একটা কথা বলে নি ওই কাগজটা আমার ডাক্তার বাবু আমার ছেলের নামে উইল যে ছেলেকে আমি ত্যাগ্য পুত্র করেছিলাম আর বেশিক্ষণ অপেক্ষা করা যায় না মোড়া থেকে উঠে পড়ে আমি বললাম এইবার আমি আপনাকে দেখতে খাট থেকে আমি খাটের কাছে এগিয়ে গিয়ে রোগী নারী দেখবার জন্য হাতটা তুলে ধরলাম এবং পরে সেই দারুণ শীতের ভেতরেও আমার সমস্ত দেহ ঘেমে উঠল সেই হাত বরফের মতো ঠান্ডা রোগী মৃত শুধু মৃত হলে এতখানি আতঙ্কের কারণ আমার থাকতো না কিন্তু ব্যাপার যে আলাদা ডাক্তারের শাস্ত্রে যদি কিছু সত্যতা থাকে তাহলে এই রোগী এই মাত্র কখনোই মারা যায়নি তার মৃত্যু হয়েছে অনেক আগে কয়েক ঘন্টা আগে সমস্ত দেহ তার কঠিন উন্মাদের মতো আরো খানিক্ষণ পরীক্ষা করলাম না ভুল আমার হতেই পারে না ব্যাপারে অর্থ কি তখন কিন্তু কিন্তু স্থিরভাবে কোনো এই চিন্তা করবার আর আমার ক্ষমতা নেই আতঙ্কে আমার বুকের স্পন্দন পর্যন্ত যেন থেমে আসছে হঠাৎ জানলার কাছের বাতিটা দবদব করে নেচে উঠল সেটা একবার নেড়ে দেখলাম তাতে তেল এক ফোঁটাও নেই প্রান্তরের মাঝে নিস্তব্ধ নির্জন বাড়িতে এই ভয়ঙ্কর অবস্থায় আমি একা এই বাতির আলোটুকুই যেন আমার সহায় ছিল তাও নিবতে চলেছে দেখে আমি দ্রুত পদে ঘর থেকে বেরিয়ে পড়লাম বুঝতে পারলাম পেছনের আলোটা আর কয়েকবার নেচে নেচে নিভে গেল তখন আমি উঠোন ছাড়িয়ে এসেছি প্রায় কিভাবে সেই প্রান্তরের ভিতর দিয়ে ছুটতে ছুটতে এসে মোটরে উঠেছিলাম তা আমার মনে নেই মোটর চালিয়ে শহরের মাঝ আসবার পর আমার যেন স্বাভাবিক এই চলা খানিক আগে অদ্ভুত ভাবে যে মোটর বন্ধ হয়ে গিয়েছিল হঠাৎ এবার বিনা চেষ্টায় আপনা হতেই সেই মোটর এমন শুধরে গেল কি করে তারপর দিন দিনের আলোতে লোক সঙ্গে করে নিয়ে সেই প্রান্তরের মাঝেকার বাড়ির নিঃসঙ্গ রোগীর শেষ ইচ্ছা পূর্ণ করবার ব্যবস্থা করেছিলাম তার ছেলেই আজকাল সমস্ত বিষয়ের মালিক কিন্তু সেদিনকার রহস্যের স্বাভাবিক মীমাংসা আমি এখনো করতে পারিনি